আসসালামু আলাইকুম, জেমি কিচেন হাউস থেকে আমি জেমি বলছি। শুরুতেই বলে নিচ্ছি, আজকে খুব সহজ উপায়ে আমি শিং মাছ ঝোল রান্না করা আপনাদেরকে দেখাবো। খুবই সহজ উপায়, আবার রিপিট করলাম, খুবই সহজ উপায়। তো প্রথমে আমি তিনটা শিং মাছ নিয়েছি, খুব ভালো করে ধোয়া হয়েছে। এগুলো আসলে দেশি একদম শিং মাছ, এই জন্য কিন্তু একেবারে সাদা হয় নাই, কারণ আপনারা যারা দেশি শিং মাছ চেনেন তারা কিন্তু বুঝতে পারবেন। তো আমার যে হেল্পিং হ্যান্ড সে খুব সুন্দর করে চেষ্টা করেছে, আমিও দেখেছি সে খুব সুন্দর করে ধুয়েছে। তো শিং মাছগুলো আমি লবণ দিয়ে বারবার পরিষ্কার করে নিচ্ছিলাম। আসলে মাছ যত ধুবেন তত টেস্ট, এই জিনিসটা আমি ছোটবেলা থেকে দাদি নানির কাছে শুনে আসছি, এটা আমিও বিশ্বাস করি যে মাছ যত বেশি ধোয়া হয়, পরিষ্কার করা হয়, তত বেশি টেস্ট। তো আমি কড়াইয়ে তেল গরম করে নিলাম। আর আমি বলে রাখি, আমার সব রান্নাতে আপনারা সরিষার তেল ইউজ করা দেখতে পারবেন, কারণ আমি বেশিরভাগই সরিষার তেলে রান্না খাবারটা খেতে পছন্দ করি। তো পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে নিলাম। আমি এর আগে অনেক বেশি পেঁয়াজ দিয়ে মাছ ভুনা করতাম, তো পরে মনে হয়েছে না, মাছ অনুযায়ী আমি পেঁয়াজটা মোটামুটি দিব, খুব বেশি দিব না, যাতে একটু পাতলা ঝোল ঝোল রাখতে পারি। দেশি মুরগি, দেশি শিং মাছ, দেশি মাগুর, এগুলো কিন্তু পাতলা ঝোলই ভালো লাগে। তো এখানে আমি বাটা মশলা দিলাম, এখানে একত্রিত বাটা আছে রসুন, আদা আর হচ্ছে জিরা। এটা দিয়ে আমি একটু ভেজে নিলাম তেলের উপর। এটা একটা টোটকা আমার, যে পানির উপরে দিলে আমার মনে হয় আদা রসুনের যে একটা ফ্লেভার সেটা মনে হয় যায় না। আমি বরাবরই তেলের উপরে দিয়ে মশলাটা একটু ভেজে নিই, যাতে মশলার একটা কাঁচা গন্ধটা না থাকে। তারপরে এখানে আমি একটু পানি অ্যাড করে দেব। তার আগে আমি একটু লবণ দিয়ে নিলাম, এই যে পানি অ্যাড করে দিলাম। পানির উপরে আমি হলুদ গুঁড়া মরিচ এইসব দেবো, কারণ হলুদ গুঁড়া মরিচটা আমি তেলের উপরে দিলে মনে করি যে পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, বেশি কড়া হয়ে যেতে পারে। এই জন্য মশলাটা আমি তেলের সাথে কষায় সামান্য পরিমাণ পানি দিয়ে সেখানে আমি লবণ, হলুদ গুঁড়া মরিচ, কাঁচামরিচ পানির উপরেই দেওয়ার চেষ্টা করি, কারণ কাঁচামরিচটা তেলে পেঁয়াজের সাথে যখন মানে ভাজবেন তখন কাঁচামরিচটা শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যখন আপনি পানির উপরে দিবেন তখন কাঁচামরিচটা বেশ নরম হয়ে তরকারির সাথে মিশে থাকে। তো আমি এখানে ঢাকনা দিয়ে দিব যাতে তেলটা একদম খুব সুন্দর করে বের হয়। তেলটা বের হওয়ার পর আমি মাছটা দিয়ে দিব। এই তো আমি এখন মাছ দিয়ে দিচ্ছি। শিং মাছটা আমি একদম ঝোলের তরকারির মতো কষায় নিব। অনেকে হাতে মাখায় দেন কিংবা একবারে পানি দিয়ে মাছটা পানি কমে গেলে নেমে ফেলেন। আমি শিং মাছটা একদম কষায় নিতেই পছন্দ করি, একদম ঝোলের তরকারি মতো। তের ফাঁকে আমি বেগুন কেটে নিচ্ছি, আজকে বেগুনও ফ্রাই করব। ছোট্ট দুইটা রান্না, সহজেই বললাম শিং মাছের ঝোল, পাতলা ঝোল আর বেগুন ভাজি করব। তো এই তেল ফাঁকে ফাঁকে আমি মাছটা বেশ ভালো করে কষায় নিচ্ছি। দেখেন মাছ কিন্তু ভাঙতেছে না, মাছ ভাঙবেও না। আপনার যদি ভালো দেশি শিং মাছ হয় তাহলে আপনি সুন্দর করে কৌশলে আপনি নাড়াচাড়া করবেন, মাছ ভাঙবে না। আমার মাছ কিন্তু একটাও ভাঙে নাই, দেখেন সবগুলো গোটা গোটা আছে। আমি আবার এখানে পানি অ্যাড করে নিলাম। আমি একটাবার কষানো দিয়ে নিয়েছি, দেখেছেন আপনারা। আমি এখন এটা এমনভাবে পানি অ্যাড করব যাতে মাছটা সুন্দর মতো বলক হয়ে মাঝামাঝি ঝোলটা থেকে যায়, সেই ঝোলটা আমি নামায় নিব। হ্যাঁ, এর ফাঁকে আমি এই যে বেগুনটা সুন্দর করে মেরিনেট করে রাখার দশটা মিনিট রাখলে বেগুন ভাজিটা সুন্দর হয়। লবণ, গুঁড়া মরিচ, হলুদ দিয়ে আমি সুন্দর করে মাখায় নিচ্ছি, সেটা আমি একটু রেখে দিব দশ মিনিট। এর ফাঁকে আমি দেখতেছি যে আমার ঝোলটা ঠিক পারফেক্ট হলো কিনা। দেখেন আমার একটা মাছও কিন্তু ভাঙে নাই, ভাঙবে না। তো এই যে আমার ঝোলটা ঠিক আমার মানে আমি যেরকমটা চাচ্ছিলাম, যেরকম পাতলা পাতলা ঝোলটা খাবো। আপনারা চাইলে আরো ঘন করতে পারেন, আরো পাতলাও করতে পারেন। দেশি মাছ মানে শিং মাছের ঝোল আপনারা যেভাবে হোক খেতে পারেন। এই তো দেখেন আমি মোটামুটি পাতলা ঝোলই করেছি। ঝোলের কালারটা তো অনেক বেশি সুন্দর এসেছে। আমি আসলে রান্না বান্নায় খুব একটা ইউজ টু না, তো আমি নতুন করে শুরু করতেছি। রান্না করতে করতে মানে আপনাদের সাথে থাকতে থাকতে রান্না করতে করতে শিখে যাব। তো দেখেন খুব সহজেই আমার শিং মাছের ঝোলটা তৈরি হয়ে গেছে। এখানে আমি সুন্দর একটা, আপনি বলতে পারেন এটা আমার একদম খুব ভালো ফেভারিট একটা ফ্রাই প্যান। এটার দাম নিয়েছিল সম্ভবত দেড়শো থেকে দুইশো টাকা। আমার কাছে কিন্তু স্টিকেরও নন স্টিক ফ্রাই প্যান আছে, কিন্তু আমি তেলে মাছ ভাজি, বেগুন ভাজা এই এই তাওয়াতে করতে আমি খুব বেশি পছন্দ করি। তো তেলের মধ্যে সুন্দর মতো আমি বেগুনগুলো একটার পর একটা ছেড়ে দিলাম। প্রথমের দিকে আমি একটু হাই হিট দেবো, কারণ যে বেগুনটা আমি নিয়েছি সেই বেগুনটা একদম জ্বালা, খুবই নরম। এই বেগুনটা যদি আমি তো বেগুনটা যদি আমি খুব আস্তে আস্তে একদম লো হিটে ভাজি তাহলে আমার বেগুন একেবারে তুলতুলে হয়ে আমি তুলতে পারবো না। তো মোটামুটি একটা মিডিয়াম আঁচেই আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি। আর বেগুন কিন্তু আমি সাদা সাদা ভাজি একদম পছন্দ করি না। বেগুন একটু ব্রাউনিশ কালার হবে, একটু মুচমুচে হবে, বেগুনের উপর যে চোচাটা থাকবে সেটা একদম ভাজা ভাজা হবে, এটা আমার বেশ ভালো পছন্দ। এখন যে যেরকম করে খেতে পছন্দ করেন সে সেরকম করে ভেজে নিতে পারবেন। তো আমার বেগুনগুলো মোটামুটি হয়ে গেছে, আমি সব এগুলো তুলে ফেলবো। বেগুনের সাথে আমি আর একটা জিনিস অ্যাড করতে খুবই পছন্দ করি। বেগুনগুলো তুলে ফেলার পর আমি আর একটা জিনিস বেগুনের সাথে অ্যাড করব।
এটা আমি বরাবরই করি, পটল ভাজি বেগুন ভাজিতে এটা আমি অ্যাড করি। এই যে দেখতে পাচ্ছেন আমি কিছু পেঁয়াজ কুচি রেখে দিয়েছিলাম আর কিছু মরিচ কুচি। এই মরিচ কুচি আমি উপরে সামান্য লবণ দিয়ে নেব। তো এইটা আমি একপাশে ভেজে নিচ্ছি আমার দুইটা বেগুন। আপনাদের কিন্তু নতুন করে তেল অ্যাড করার কোনো দরকার পড়বে না, কারণ বেগুন ভাজার পর অবশিষ্ট তেল কিন্তু আমাদের সবারই থেকে যায়। সেই তেলে আপনার এই মরিচ কুচি আর পেঁয়াজ কুচিটা সুন্দর করে লো হিটে ভেজে নিতে পারবেন। আর আমার বেঁচে যাওয়া দুইটা বেগুন ছিল, সেটাও আমি পাশে দিয়ে রেখেছি, ওটা তুলে ফেলেছি। এই যে আমার দেখেন পেঁয়াজও খুব সুন্দর ব্রাউন কালার হয়ে ভাজা হয়েছে, কাঁচামরিচটাও সুন্দর মতো হয়েছে। বললাম তো যে আমি রান্নায় খুব বেশি ইউজ টু না, তো আপনাদের সাথে থাকতে থাকতে রান্না করতে করতে আমিও একদম বিশাল রাঁধুনি হয়ে যাব। তো সুন্দর করে আমি বেগুনটা আজকে খুব সুন্দর করে ডেকোরেশন করার ট্রাই করতেছি, ভিডিওতে দেখাবো তো এই জন্য আর কি। তো এই তো আমার খুব সহজে শিং মাছের ঝোল আর খুব সহজেই বেগুন ভাজি। আজকে আজকে এই পর্যন্তই আমাদের খাবার। দুপুরবেলা এখন আমি আমার খাবারের টেবিলে সবার জন্য ডাকতেছিলাম, তো আমার দেবর এসে গেল। আমি বললাম যে খাওয়ার পর চেক করে দেখো যে আমি খুব সুন্দর করে একদম শিং মাছের পাতলা ঝোল করেছি, সাথে বেগুন ভাজি। ও বলতেছে আপু আগে বেগুন ভাজি নেব, পরে আমি বলতেছি না শিং মাছের ঝোলটা নিয়ে দেখো টেস্ট বুঝতে পারবা। তোর কাছ থেকে তো আমার রিভিউটা নিতে হবে আসলে টেস্টটা কেমন হলো, এই জন্য ওকে বারবার সুন্দর মতো তুলে দিচ্ছিলাম। আর আমি খুবই আগ্রহের সাথে ছিলাম যে ও খেয়ে ভালো বলবে, কারণ আমি যখন রান্নাটা করতেছিলাম দেশি শিং মাছ ছিল, আমার ভেতরটাও এরকম একটা ইয়ে হচ্ছিল যে না এটা আজকে টেস্ট হবেই হবে। তো ওকে খেয়ে মানে খেতে দিয়ে আমি ওর মুখের দিকে তাকাইছিলাম যে ও কি বলবে। তো ও আসলে আমার ভয়ে না, আসলে টেস্ট হইছে সেই হিসেবে ও খেয়ে আমাকে বলতেছে যে আপু সত্যি অনেক টেস্ট হইছে, খাবারটা অনেক মজার ছিল। তা আপনাদের উৎসাহ পেলে আমি নতুন নতুন রান্না দিব। আজকে এই পর্যন্তই।